সন্দীপ ঘোষকে ইতিমধ্যেই বার করা হচ্ছে। সন্দীপ বাবু কি বলবেন, কি বলবেন সন্দীপ বাবু, কি বলবেন, কি বলবেন? আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের যে দুর্নীতি সংক্রান্ত মামলার তদন্ত করছে সিবিআই এর তদন্তকারী আধিকারিকরা, সেই মামলাতেই গতকাল রাতে সিবিআই এর হাতে গ্রেপ্তার হন সন্দীপ ঘোষ। তিনি সরাসরি আসছেন, সরাসরি কথা বলার চেষ্টা করবো।
মঙ্গলবার সন্দীপ ঘোষ সহ মোট চারজনকে সিবিআই নিজাম প্যালেস থেকে নিয়ে বেরোলো। সম্ভবত আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে তাদের। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের দুর্নীতি সংক্রান্ত মামলায় সিবিআই গতকালই গ্রেফতার করেছিল প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ মোট চারজনকে। নিজাম প্যালেস থেকে সন্দীপ ঘোষ সহ চারজনকে সিবিআই যখন বার করছিল তখন নিজাম প্যালেস চত্বরে চোর চোর বলে বিক্ষোভ দেখান সাধারণ মানুষজন। সিবিআই এর গাড়ি ঘিরে বিক্ষোভ চলে দীর্ঘক্ষণ। পরে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঠেলে সেই ভিড় সরায়। সিবিআই আধিকারিকরা দুটি লাল কাপড়ে বেশ কিছু নথি নিয়ে যাচ্ছে। সম্ভবত আদালতে মামলা সংক্রান্ত যে তথ্য তুলে ধরবে সিবিআই, সেই তথ্যই রয়েছে এখানে।